দেখুন দুই বোনের ভালোবাসা, দিনের বেলা কিন্তু একজন আরেকজনকে একদমই সহ্য করতে পারে না, সারাক্ষণই তাদের মধ্যে ঝগড়াঝাটি মারামারি লেগেই থাকে। আর রাতে কেমন একজন আরেকজনের কলিজার মধ্যে ঢুকে ঘুমাচ্ছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে সকাল সকাল উঠেই ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে আমার ছোট মেয়েটা উঠেই সে ঘোড়া চালাচ্ছে, আর এদিকে বড় মেয়েটাকে পড়তে বসিয়েছি, যেহেতু তার মাত্র আর দুই দিন বাকি আছে বার্ষিক পরীক্ষার। তারপর বাবুর জন্য একটু সেরেলাক তৈরি করে নিচ্ছি। ওকে সেরেলাকটা খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি নাস্তা তৈরি করে নিলাম বাচ্চাদের জন্য। এর এই যে আজকে আমি একটু সবজি দিয়ে সসেস দিয়ে বাচ্চাদের জন্য noodles তৈরি করছি, আর এভাবে খেতে ওরা অনেক বেশি পছন্দ করে, আর এটা অনেক হেলদিও। আমার কাছেও এটা খুবই মজা লাগে আর অনেক বেশি স্বাস্থ্যকর, যেহেতু এটার মধ্যে সবজি দেওয়া থাকে। আর এ কারণেই আমি কিছু সবজি এমন ছোট ছোট কিউব করে কেটে তারপর হাফ সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই তো আমার noodles টা প্রায় হয়ে গিয়েছে। এটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর সবাই তো খুব তৃপ্তি সহকারে খেয়েছে। এই ধরনের নাস্তা বাচ্চাদেরকে তৈরি করে দিলে তাদেরকে আর নাস্তা খাওয়ার জন্য ফোর্স করতে হয় না। আর আমি একটা বাটিতে আগে থেকেই একটুখানি উঠিয়ে রেখেছিলাম ঝাল ছাড়া, এটা বাচ্চাটাকে দিব আমার বাবুকে। তারপর এই তো আমি এখন noodles গুলোকে বেড়ে বাচ্চাদেরকে খাইয়ে দিলাম, সাথে আমি নিজেও খেয়ে নিয়েছি। আর এই যে দেখুন আমার একটা রুম ভর্তি পুরো কবুতর দিয়ে, আর এগুলো সব হলো আমার হাজবেন্ডের অনেক শখের কবুতর।
আমাদের বাসায় যেহেতু এখন কাজ চলছে, তাই কবুতরগুলোকে ঘরে এনে রাখা হয়েছিল। আর কাজও প্রায় শেষের দিকে, হয়তো আর কিছুদিনের মধ্যে এগুলোকে আবার ছাদে ট্রান্সফার করা হবে। ওদের জন্য নতুন ঘর তৈরি করা হচ্ছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখুন আমার বাবাটা মাশাআল্লাহ কবুতর দেখলে অনেক খুশি হয়। সব বাচ্চারাই ছোট বাচ্চারা পশু পাখি অনেক বেশি পছন্দ করে। আর এই যে দেখুন একটা কবুতর তার বাচ্চাকে এদিকে খাওয়াচ্ছিল। আর এই যে এই বড় খাঁচাটা কিন্তু অনেক বেশি কবুতর ধরে, এটা পুরো খাঁচা ভর্তি কবুতর দিয়ে। আর এদিকে একটা কবুতরের খাঁচা খোলা ছিল, খোলা থাকলেও মাশাআল্লাহ ওরা খাঁচা থেকে বের হয়ে চলে যায় না, হয়তো খাঁচার উপরেই বসে থাকে। আর এই যে দেখুন আমার রুমটার কি অবস্থা, আগে অনেক সুন্দর করে সাজিয়েছিলাম বাচ্চাদের জন্য, রংধনু এঁকে দিয়েছিলাম, চাঁদ তারা সূর্য সব কিছুই এঁকেছিলাম। আর ওরাও এগুলো দেখে অনেক বেশি খুশি হতো, মজা পেত। আর তারপর এই যে দুপুরের দিকে আমরা আজকে biriyani রান্না করব, তাই বাবুর জন্য আগে থেকে একটু মাংস উঠিয়ে রেখেছিলাম, আর সামান্য একটু চাল দিয়ে তাতে একটু সবজি দিয়ে সামান্য একটু বিরিয়ানির মশলা দিয়ে আমি এগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমরা ওদিকে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি।
আর আমি সবসময় biriyani এভাবে রান্না করি না, এক এক সময় এক একভাবে রান্না করি। যখন হাতে সময় কম থাকে তখন একবারে পানির মধ্যে মাংস, তারপর চাল সব কিছু ঢেলে দেই। আর অবশ্যই এটা কিন্তু আগে থেকে বলকানো ফুটান্ত পানিটা। আর তারপর এই যে দেখুন সব কিছু দিয়ে দিয়েছি একবারে। আর আমার বিরিয়ানিটাও কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। আর বিকালে এই যে বাচ্চার সাথে একটু খেলছিলাম, মাশাআল্লাহ তার অনেক বেশি সুরসুরি। তো বাচ্চাটা যেহেতু ঠান্ডা লেগেছে, নাকে তো কোনোভাবেই হাত দেওয়া যায় না, একটু হাত দিতে গেলেই সে কান্নাকাটি শুরু করে দেয়। আর তারপর এই যে সন্ধ্যার দিকে আমার ছোট মেয়ে বারবার বলছিল, আম্মু আসো তোমার হাতে একটু মেহেদি লাগিয়ে দিই। দেখুন সে নিজে নিজেও তার নখে লাগিয়েছে, আর আমার নখে লাগিয়ে দিতে গিয়েই সে পুরো একবারে লেপটে দিয়েছে। আর তারপর যে সন্ধ্যার নাস্তা করছিলাম আমরা, আজকে চিতই পিঠা ভর্তা দিয়ে খাচ্ছিলাম। আর এই যে দেখুন আমার বাচ্চাটা কিন্তু পাশে বসে খুবই শব্দ করছিল। আর তারপর এই যে গতকালকে যে cake বানিয়েছিলাম, দুইটা cake, এখান থেকে তো একটা বাচ্চাদেরকে কেটে দিয়েছিলামই, আর একটা রেখে দিয়েছিলাম ক্রিম দিয়ে কভার করার জন্য। আর সেটাকে এই যে করে দিচ্ছি, যেহেতু বাবু আছে তাই চাইলেও অনেক কিছু করা হয় না মন মতো। আর খুবই তাড়াহুড়ো করে এই যে আমি কেকটাকে ক্রিম দিয়ে কভার করে তারপর কেটেও নিয়েছি। মাশাআল্লাহ খুবই সফট হয়েছিল কেকটা, আর খেতেও এত বেশি মজাদার হয়েছিল, আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছিল। আর সবাই মিলে খুব মজা করে খেয়েছি। দেখুন লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আমি যখন থেকে cake বানাই বাসায় তখন থেকে আমার বাচ্চারা আমার হাতে কেকই পছন্দ করে। আর তারপর এই তো রাতের দিকে আমার মেয়েরা সবাই ঘুমিয়ে গিয়েছিল। আর দেখুন দিনের বেলা ওরা যে এত পরিমাণে দুষ্টুমি, মারামারি, ঝগড়াঝাটি করে, কেউ কি এটা বলবে বলুন? মাশাআল্লাহ দেখলেই একদম মনটা জড়িয়ে যায়, যেন সারা জীবন এভাবেই থাকতে পারে সেই দোয়াই করি।